তুমি এখানে কখনো যদি আসবে মেয়ে, শোনো আসবে কখন, যবে আঁধার নামবে সাদা আকাশ ছেয়ে, কালো আঁধার নামবে লাল আকাশ ছেয়ে, যবে সন্ধ্যা তারার মুখ থাকবে চেয়ে মোর মুখের পানে নির্নিমেষ নয়ন, যবে জাগবে রাতের হাওয়া উতল গানে, তুমি আসবে তখন। মানে আসবে এখানে তুমি সন্ধ্যা হলে, তুমি লক্ষ্মী মেয়ে। মেশা উষ্ণ তুষার তব লাল কপোলে, মাখা সুরমা তোমার কালো চোখের কোলে, সাদা গলায় তোমার সাদা মুক্তা দোলে, ঘন নীলাম্বরী সাদা শরীর ছেয়ে, এনো স্বপ্ন তোমার কালো নয়ন ভরি, এসো লক্ষ্মী মেয়ে। আমি ধরব দুহাত তব নিমেষ তরে, তুমি আসবে যখন, তব নাম ধরে ডেকে তোমা আনবো ঘরে, যাবে চুলের সুবাসে তব বাতাস মোরে, সাদা আলোক পড়ে নীল শাড়ির পরে, কেঁপে উঠবে সুখে, তুমি আসবে তখন। হেসে তাকাবো গোলাপ ফোটা তোমার মুখে সাদা তুষার বরণ, আমি বসাবো তোমাকে মোর ইজি চেয়ারে, আমি বসবো পাশে, ঘরে জ্বলবে মোমের আলো এক কিনারে, আর জ্বলবে সন্ধ্যা তারা আকাশ পারে, আর জ্বলবে স্বপ্ন তব আখির ঠারে। কালো আখির কোলে সাদা আলোক ভাসে, মোর হৃদয়ের তোলপাড় শান্ত হলে আমি বসবো পাশে। ঢের গল্প গুজব হবে তোমায় আমায়, শুধু আমরা দুজন, নয়া চুলের ফ্যাশন থেকে সাহিত্যময়, হাসি ফুটবে ফুলের মতো চোখের কোনায়, হাসি কাঁপবে আলোর মতো অধর সীমায়, লাল ঠোঁটের পরে কালো নয়ন মগন, শত গহন স্বপনে ঘন নয়ন ভরে হাসি ফুলের মতন। আমি বলবো তোমাকে ঢের মিথ্যে কথা, তুমি শুনবে মেয়ে। তব শরীর অন্ধকারে বিজলিলতা, নীল শাড়িতে মেঘের ঘন তমিশ্রতা, দুই বাহুতে জলের মতো উচ্ছলতা, শত কবির স্বপন তব নয়ন ছেয়ে, তব নয়নে মরণ তব চরণে মরণ, তুমি শুনবে মেয়ে। তুমি বলবে আমাকে ঢের মিথ্যে কথা, আমি শুনব মেয়ে। তব স্বর্গের অর্ঘের আমি দেবতা, তব হৃদয় গগনে আমি তপন যথা, তব হৃদয় সাগরে চিরচঞ্চলতা, চোখে ফুটল আলো, মরু নয়নে চেয়ে ম্লান মোমের আলোয় মোরে বাসবে ভালো। তুমি লক্ষ্মী মেয়ে, তুমি মোমের আলোয় ভালোবাসবে মোরে, মোরা পড়ব প্রেমে, ভালোবাসবো তোমায় আমি হৃদয় ভরে। এক তারকা ফোটা ঘন সন্ধ্যা ধরে মোরা বাসব বাসব ভালো পরস্পরে। দূর আকাশ থেকে প্রেম আসবে নেমে, প্রেমে নাম ধরে ঘরে মোরা আনব ডেকে। মোরা পড়ব প্রেমে, মোরা পড়ব প্রেমে।